মুখ্যমন্ত্রীর ঘোষিত বন্যার সময় ত্রাণের টাকা না মেলায় এবার ক্ষোভে ফুঁসছে বন্যা কবলিত হোগলাপাতা এলাকার বাসিন্দারা। ত্রাণের টাকা না মেলায় রীতিমতো বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। মুখ্যমন্ত্রীর ঘোষিত বন্যার ত্রাণের টাকা এখনও না মেলায় ধূপগুড়ির গাধিয়াকুটির গ্রাম পঞ্চায়েত বিস্তীর্ণ বন্যা কবলিত এলাকার বাসিন্দারা বৃহস্পতিবার dhupguri বিডিও অফিস ঘেরাও করে তীব্র বিক্ষোভ দেখান। গত 5ই অক্টোবর প্রবল বন্যায় জলঢাকা নদীর জলে ডুবে যায় হোগলাপাতা সহ আশেপাশের বহু গ্রাম। 2 মাসের বেশি সময় কেটে গেলেও বহু পরিবার এখনও নদীর বাঁধে কিংবা চর এলাকায় প্লাস্টিকের তাঁবু টাঙিয়ে রাত কাটাচ্ছেন। অভিযোগ, বন্যা কবলিত এলাকায় মুখ্যমন্ত্রী ত্রাণ হিসেবে টাকা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও সে টাকা এখনও ঢুকছে না। আর এতেই ক্ষিপ্ত সাধারণ মানুষ।
মনে করেন আমার SMS ঢুকছে, কিন্তু পয়সা অ্যাকাউন্টে নাই। এই ব্যাংকে গেছিলাম, এই ব্যাংকেও বলে মেসেজটা আসছিল 60,000 টাকা।
কত টাকার মেসেজ আসছে আপনার মোবাইলে? কি আপনাদের বাড়ি কি বন্যায় ভেসে গিয়েছে?
হ্যাঁ, বন্যায় তো ভেসে গেছে।
সমস্ত বাড়ির কিছু নেই?
কিছু বলতে একটা ঘর আছে, তিনটা ঘর তো একদম ভেঙে টেঙে তছনছ।
মোবাইলে মেসেজ এসেছে অথচ অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি বলে অভিযোগ স্থানীয়দের। এদিন এই নিয়েই বিক্ষোভ দেখান স্থানীয়রা। মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ ক্ষতিগ্রস্তদের 1,20,000 টাকা এবং আংশিক ক্ষতিগ্রস্তদের 60,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন, কিন্তু সে টাকা এখনও অধিকাংশের অ্যাকাউন্টেই জমা না হওয়ায় বৃহস্পতিবার dhupguri বিডিও অফিস এলাকায় তীব্র বিক্ষোভ দেখান দুর্গতরা।
2 মাস হয়ে গেল বন্যা হয়ে গেছে। বন্যা হয়ে আমাদের বাড়ি একদম গর্ত হয়ে গেছে। সেই গর্তগুলো আমাদের বিডিওর থেকে বলছে যে মেরামতি করে দিবে, বাড়ি করে দিবে, কিন্তু তার তো কোনো ব্যবস্থাই হচ্ছে না। বিডিও অফিস থেকে সার্ভে করলো, সেই সার্ভেতেও ভুল। যাদের প্রকৃত বাড়ি ভেঙে গেছে, 4টা 5টা ঘর ভাঙছে, তারা কিছুই পাইলো না, তারা একটা ইন্দিরাবাস পাইলো। আর যাদের কিছুই হয় নাই, জল উঠে নাই, তারা পেয়ে গেল ডবল ডবল সার্ভে হলো তাদের 4টা 5টা করে। এইরকম কেন হইলো? কারো মেসেজ গেছে, টাকাই ঢুকে নাই।
কতজনের এখনো পর্যন্ত টাকা ঢুকে নাই অ্যাকাউন্টে?
এখনও সার্ভেই বাকি আছে, এখনও মোটামুটি 25-30টা লোক সার্ভেতেই পড়ে নাই। এদের যে বিডিও অফিস থেকে সার্ভে করলো, সেই সার্ভে এরা সার্ভেতেই পড়ে নাই।
ত্রাণের বিতরণের গাফিলতি এবং অনিয়মের অভিযোগ তুলেছে বিজেপি। তাদের দাবি, সরকার অসহায় মানুষের দুর্দশাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। ব্যাংকে টাকা নেই অথচ মোবাইলে মেসেজ দিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে।
যাদের বাড়িঘর ভাঙছে, যারা অস্থায়ীভাবে ওই রেল লাইনের উপরে যারা আছে, তারা এখন পর্যন্ত তাদের কোনো রকম সুরাহা হয়নি। তাদেরকে ভাওতাবাজি করা হচ্ছে যে তাদের মেসেজ মোবাইলের মধ্যে আসতেছে কিন্তু টাকা নেই। তাদের কে বলছে যে টাকা ঢুকবে ঢুকবে, কিন্তু তাদের কাছে এখনও পর্যন্ত টাকা পৌঁছে।
সরকার শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, বাস্তবে মাঠে ত্রাণ নেই, মানুষকে ঠকানো হচ্ছে। বিজেপির এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি দিলে তা অবশ্যই পূরণ করবে, কিছু টেকনিক্যাল সমস্যার কারণে হয়তো দেরি হচ্ছে।
আর কি এখানে ইনকোয়ারি করছে, ইনকোয়ারি করে টোটাল রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে জেলাতে, ব্লক পর্যায়ে ইনকোয়ারি করছে, কার কি ক্ষতিগ্রস্ত হয়েছে, কতটুকু হয়েছে সেটা পাঠানো হয়েছে। এবং এবারে এখানে শুনছি অনেকেরই নাকি মেসেজ ঢুকছে, অনেকের মেসেজ ঢুকে নেই। তাই মেসেজ যারা ঢুকছে তারা নিশ্চয়ই টাকা পাবে, এ টাকা নিয়ে কোনো দ্বিমত নেই। আর যারা পায়নি তারা নিশ্চয়ই পাবে। অলরেডি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, নাগরাকাটা এবং দার্জিলিং এই যে ক্ষতিগ্রস্ত এলাকার 1400 কত কোটি টাকা ঘোষণা করেছেন ক্ষতিগ্রস্ত লোকের জন্য, এটা নিশ্চয়ই পাবে।
এ পুরো ঘটনায় ক্ষতিগ্রস্তদের দাবি আর অপেক্ষা নয়, অবিলম্বে ত্রাণ প্রত্যেকের কাছে পৌঁছানো হোক, না হলে আন্দোলন আরও জোরদার হবে বলে হুঁশিয়ারি সাধারণ মানুষের। ধূপগুড়ি থেকে জিয়ারুল হকের রিপোর্ট, Ktv Bangla.